হাওড়ার ডোমজুড় গয়েশপুর এলাকা থেকে এক অনুপ্রবেশকারী বাংলাদেশিকে পাকড়াও করল গ্রামবাসীরা। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ আধিকারিকরা গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে ভুয়া আধার কার্ড এবং ভোটার কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে।
আমি গয়েশপুর থাকি। আমি গয়েশপুর তিরিশ বছর, উনত্রিশ বছর বাংলাদেশ।
কি কাজকর্ম করা হতো?
আমি বোতল করি বাবা।
আচ্ছা
এখন তো ঝামেলা চলছে, আগে তো ভালো ছিল বাবা। প্রায় দুই মাইল তো।
আচ্ছা, কোন কোন জায়গাটা থাকেন?
গয়েশপুর কসাইখানার সামনে।
আচ্ছা, পঞ্চায়েত সদস্য জানেন তো?
সবাই
পঞ্চায়েত সদস্যের নাম কি?
আমি বলতে পারবো না, নামটা আমি বলতে পারবো না কাকা।
আপনি লুকিয়ে চুরিয়ে এখানে থাকতেন?
হ্যাঁ, আমি মানে দালাল মাধ্যমে আছি।
দালাল মাধ্যমে বাংলাদেশ থেকে চলে আসতেন এখানে।
হ্যাঁ,
কতদিন হলো?
উনত্রিশ বছর তো হয়েছে।
আপনার নাম?
এবাদুল মোল্লা।